আপনারা দুজন মেয়ে হয়ে এরকম কেন করতেছেন? মেয়ে মেয়ে আপনার পরিচয় দেন।
আপনি আমার পরিচয় দিয়ে কি করবেন? হ্যাঁ,
আগে আগে বলেন, নেন ক্যামেরা বন্ধ করছেন, নেন দেখি এদিক তাকাও,
আপনি তো ক্যামেরা অফ
দেখে এদিক তাকাও, আগে শুনি কি হয়েছে এখানে।
এদিক তাকাও।
করেন, ক্যামেরা অফ করেন।
এ বন্ধু, এই দেখ তো ওই ওই দুটো কে রে?
হ্যাঁ,
হ্যাঁ, এই পার্কের ভিতরে ডলাডলি বিষয়টা তো বন্ধু বন্ধু একটু দাঁড়া, একটু দাঁড়া, আগে দেখি বন্ধু কি করে এরা।
ওই দুটাকে তো অনেকক্ষণ ধরে দেখতেছি যে পার্কের ভিতরে এসে। চল আজকে দুজনকে আজকে ধরি দেখি। ঠিক আছে, দেখি ওরা আজকে কি করে।
দেখি দেখি এদিকে, এই দেখা লাগলো দেখা লাগলো দেখা লাগলো দেখা লাগলো।
ওরা যেন বুঝবে নাকি না পারে।
হ্যাঁ বন্ধু, এটা কোনোভাবে বোঝানো যাবে না বন্ধু। হুম, এই আসলে কি করে বন্ধু এখানে?
ওরা তো দুইটাই মনে হয় মেয়ে।
শালা পার্কের ভিতরে দিনে দুপুরে শালা হঠাৎ করে একদম ফাঁকা প্লেস।
এই যে দেখেন বন্ধুরা, দেখেন যে এই পার্কে একটা কি চলতেছে,
এই পার্কের ভিতরে দেখেন চলতেছে, দেখেন। এই বন্ধু দুটাই তো মেয়ে, ছেলে হলে এ বন্ধু দেখ দেখলো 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 শালা কি করে এটা?
এইটাই তো ওরা যেন বুঝবেন না পারে।
বন্ধু আস্তে আস্তে কথা কও, আস্তে, নাহলে দেখ গেল।
আচ্ছা ধীরে ধীরে কাছে যাই,
আর একটু দেখি তারা কি করে, আমরা একটু ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে।
বুঝবেন না পারে।
বন্ধু দেখলে কিন্তু সমস্যা, এদিক দিয়ে দেখতো কি করে। বন্ধু দেখছিস? এই বন্ধু, এই বন্ধু, এই বন্ধু দুজনেই তো মেয়ে, কি করে বন্ধু? সাবধান বন্ধু, সাবধান, পা সাবধান, এখানে অনেক কাঁটা বন্ধু।
আজকে প্রথম দেখলাম এইরকম একটা, এই যে কি করে বুঝবেন না পারে।
বন্ধু একদম যায় মনে কর ধরবো এখন, ঠিক আছে, একদম যায় ধরবো। এই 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 তোমরা কারা? এই পার্কের ভিতরে কি, এই কি করো দুইজন? এই দিক তাকাও, এই মেয়ে, এই এদিক তাকাও, আগে এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও।
এই ক্যামেরা অফ, ক্যামেরা
এই তোমরা দুজন কি করতেছিলে? এই বলো তো কি করতেছিলে তোমরা দুজন?
ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন,
এই এদিক তাকাও, এদিক তাকাও,
এই ক্যামেরা কেন বন্ধ করবো? এই তোমরা দুজন, এই তোমরা দুজন এই পার্কের ভিতরে কি করো? এই দেখি এদিক তাকাও,
ক্যামেরা ক্যামেরা অফ করেন। আজব
দেখে এদিক তাকাও, আগে শুনি কি
এই এদিক
তো, ক্যামেরা অফ করেন।
হয়েছে এখানে।
তাকাও, এই এদিক তাকাও দেখি।
আজব তো, আপনি ক্যামেরা অফ করেন।
এই তোমরা দুজন কি করতেছিলে বলো তো?
কিছু না, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন, ক্যামেরা অফ করেন।
হ্যাঁ কি করতেছিলে বলো তো দুজন? আপনারা আপনারা কি করতেছিলেন এটা আগে বলেন। এই মেয়ে, এই এদিক তাকান। এই আপনারা দুজনই তো মেয়ে, আপনারা দুজন মেয়ে হয়ে এরকম কেন করতেছেন? মেয়ে মেয়ে। এই আপনাকে তো দেখে ভদ্র পরিবারের মনে হয়। এদিক তাকান, এদিক তাকান।
ক্যামেরা অফ করেন,
আসলে আপনাদের সমস্যা কি?
এই আপনাদের
এখানে দুজনে এসে চুপি চাপি কি করতেছেন?
দুজনই মেয়ে, আবার কি করতেছেন দুজন বলেন তো?
ক্যামেরা অফ করেন,
এই কি করতেছেন?
ক্যামেরা অফ করেন।
বলতেছি কি বলার,
আগে আগে বলেন, নেন ক্যামেরা বন্ধ করছেন, নেন এই যে বন্ধ করছে, এদিক তাকান, এই বলেন।
কি অফ করেন ক্যামেরা?
এই
হ্যাঁ, ক্যামেরা ধরে রাখছেন, আবার বলতেছেন ক্যামেরা অফ করতে।
আচ্ছা, আপনারা দুজন কি করলেন বলেন তো? এই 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 মেয়ে, এই এদিক তাকাও, এই মেয়ে এদিক তাকাও। এই আপনাদের সম্পর্ক কি বলেন তো?
কিছু না,
তাহলে আপনারা কি করতেছেন এই দিনে দুপুরে পার্কের ভিতরে?
পার্কে আজব তো।
আবার বলতেছেন আজব তো, আমরা দূর থেকে লক্ষ্য করতেছি আপনারা তো পার্কের ভিতরে এক ধরনের দুষ্টামি করতেছেন।
আপনারা লক্ষ্য করেন, এটা আমাদের আমাদের এটা ব্যক্তিগত বিষয়, আপনারা ক্যামেরা অফ করেন, এটা আমাদের পারিবারিক সমস্যা, অফ করেন,
এই না না না
আমরা অনেকক্ষণ ধরে
এটা আমরা পারিবারিকভাবে
না, আপনি
দেখতেছি যে আপনারা দুজন।
অফ করেন।
এরকম কেন করতেছেন? আপনার পরিচয় দেন, আপনার পরিচয় দেন।
আজব তো আপনারা। আমি আমার পরিচয় দিয়ে কি করবেন? হ্যাঁ,
আপনারা দুজন কি করতেছেন? হ্যাঁ।
যেটা মন চায় ওইটা করি। আপনি ক্যামেরা অফ করেন।